আমাদের মতো প্রসাদ ভোজি মানুষদের কাছে ভালো মন্দ মানে সকালে ফ্রাইড রাইস আর চিলি পনির, আর রাতে হচ্ছে লোবিয়া সিডের তরকা আর রুটি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই যে সকালবেলা জয়িতা রেডি হয়ে গেছে, স্কুল যাবে। আর ওকে দিয়ে দিয়েছি কর্ন আর একটু দুধ, দুধের মধ্যে একটু চিনিও দিয়ে দিয়েছি, ওই অল্প করে খেয়ে যাবে। টিফিন আজকে নিয়ে যাবে না, কারণ আজকে পরীক্ষা আছে, তো হাফবেলা তাড়াতাড়ি চলে আসবে। ও চলে যাওয়ার পর আমি আর প্রভুজি একটু জব করে নিই, তারপরে রান্নায় যাব। আর বাদবাকি যে টুকটাক কাজকর্ম থাকে সেগুলোও করে নিই। তো রান্নায় চলে এসেছি, আজকে করবো ফ্রাইড রাইস আর চিলি পনির। দুটো পনিরের প্যাকেট বার করে রেখে দিচ্ছি, কেন ফ্রিজে ছিল তো শক্ত ইট হয়ে থাকে, আর জলের মধ্যে ভিজিয়ে রাখলে নর্মাল হয়ে যায়। আর গাজর আর বিনস বানিয়ে নিয়েছি, ক্যাপসিকাম দেবো এর মধ্যে। আর অন্নটা হয়ে গেছে, সেটাকেও নামিয়ে রাখলাম। এখন কড়াতে ঘি দিয়ে সবজিগুলো ভাজবো। তো আমাদের মতো প্রসাদভোজি মানুষদের কাছে ফ্রাইড রাইস হোক, চিলি পনির, বিরিয়ানি, এগুলোই সব ভালো মন্দ বলতে গেলে। আর ভগবানকে দিয়ে সেগুলো প্রসাদ পাওয়ার আনন্দই আলাদা। তাছাড়া লুচি হোক, আলুর দম হোক, এগুলোও বেশ ভালো লাগে। আলুর দম দিয়ে ফ্রাইড রাইসও ভালো লাগে। আজকে করবো চিলি পনির। তো চিলি পনির অনেকদিন করাও হয়নি, প্রভুজি তাই বললো, বাচ্চারাও বললো আজকে চিলি পনির করো, তো ওই জন্য করবো বলে আর সব রেডি করে নিয়েছি। পনিরগুলো একটু মানে শক্ত ভাবটা কমে যাক, তারপর ওটাকে আবার করবো। আগে ফ্রাইড রাইসের সবজিগুলো সব ভেজে নিয়েছি। আগে গাজরটা দিয়ে একটু নরম করে নিলাম, তারপর বিনস দিয়েছি আর ক্যাপসিকাম দিয়েছি। গাজরটা একটু শক্ত টাইম লাগে, তো ওটাই আগে দিয়ে ভেজে নিই। লবণ দিয়ে দিয়েছিলাম, আর একটু দেবো এর মধ্যে দিয়ে, আর মানে গাজরটার মতো লবণ দিয়েছিলাম, তারপরে পরে আর একটু দেবো, দিয়ে নামিয়ে নেবো। আর একটু বেশি করে চিনি দিলাম, ফ্রাইড রাইসটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। চিনি দিয়ে দিয়েছি। আর প্রথমে ঘিতে একটুখানি এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়েছি। তো এখন ভাজা ভাজা হচ্ছে, এটা ভাজা হলে নামিয়ে নেবো। আর রাইসটা তো হয়েই গেছে। আর নামাবার সময় এখন একটু কড়াইশুঁটি দিচ্ছি, দিয়ে আর আর একটু নাড়িয়ে নিয়ে তারপর নামিয়ে নেবো। আর এমনি বড় করা হলে রাইসগুলো এর মধ্যে দিয়ে একসাথে ফ্রাই করে নেওয়া যায়, কিন্তু হয় না, তাই অল্প করে রাইস দিয়ে ভেজে নিই, তারপর আবার বাদবাকি রাইসের সাথে মিশিয়ে নিই। শিলের মধ্যে একটু মশলা গুঁড়ো করে নিলাম, ওটা রাইসের মধ্যে দেবো। এলাচ, লবঙ্গ, দারচিনি ছিল, গরম করে আর গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে পনিরগুলো পিস পিস করে নিয়েছি, এর মধ্যে একটু লবণ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর কর্নফ্লাওয়ার দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এটা ছাঁকা তেলে এখন ভেজে নেবো। আর
এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দেওয়া যায়, আমি এখন দিলাম না, পরে গোলমরিচের গুঁড়ো দেবো। গোলমরিচ গুঁড়ো করতে হবে, কেন গোটা গোটা গোলমরিচ আছে, সেটা একটু গরম করে গুঁড়ো করে নেবো। ওটা একটু মানে গলাটা জ্বালা জ্বালা করে, তাই আর আমি কাশ্মীর লঙ্কার গুঁড়োটা দিলাম একটু কালারটা হওয়ার জন্য। আর বেশি দেবো না, অল্প একটুখানি গোলমরিচের গুঁড়ো দিলেই হয়ে যাবে। আমি কাঁচা লঙ্কা চিড়েই করি। তো পনিরগুলো দেখো একটু লাল করে ভেজে নিয়েছি, তো একবারে হয়নি, আর একবার দিয়ে ভেজে নেবো। তারপর তেলটা একটু বেশি করে দিয়েছি, ওই তেলের মধ্যেই একেবারে পুরোপুরি রান্না করে নেবো। সব কটা পনির ভাজার পর ওই তেলের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা প্রথমেই দিলাম, তেলের মধ্যে কাঁচা লঙ্কার গন্ধটা বেশ ভালো লাগবে।
ভাজা হয়ে গেলে। আর এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম, আর একটু পেস্ট করে নিয়েছি টমেটো, কয়েকটা ক্যাপসিকামের টুকরো, আর একটু কাঁচা লঙ্কা, আর চার পাঁচটা কাজু বাদাম পেস্ট করেছি। কাজু বাদামটা দিলাম একটু গাঢ় ভাবটা আসার জন্য, এমনিতে না দিলেও হয়, তো আমি দিলাম, একটু ভালোও লাগবে। আর মানে এর মধ্যে তো এখনও দেবো কর্নফ্লাওয়ারের গুঁড়ো গুলে দিয়ে দেবো। আর টমেটো সস, চিলি সস এগুলো দিতে হয়, চিলি সস নেই, টমেটো সস দিচ্ছি। আর টমেটো সসটা না দিলে না তখন কালারটাও আসে না। একটু সয়া সস দিয়ে দিলাম। এগুলো সবই নো অনিয়ন নো গার্লিক, ঠিক আছে। তো এগুলো দিয়ে এখন কষিয়ে নিচ্ছি, নিয়ে আর জল ঢেলে দিয়েছি। আর একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ গোটা গোটাই ছিল, সেটাকে গরম করে আর গুঁড়ো করে নিয়েছি।
ঘরে বানিয়ে করলে এটা অল্প একটুখানি দিলেই হয়ে যায়, কিন্তু দোকানেরগুলো একটু বেশি লাগে, আর এর ঝাঁঝটাও বেশি, তাই অল্প করেই দিয়েছি। আর একটু চিনিও দিলাম বেশি করে, মানে চিলি পনিরের চিনিটায় মিষ্টি মিষ্টি ভাবটা বেশ ভালো লাগে। তো সব রান্নাবান্না হয়ে গেছে, এখন অন্নটাকে আবার একটুখানি গ্যাসে বসিয়ে দিয়েছি, এটা গরম করে তারপর ভগবানের ভোগের থালা সাজাবো।
সব কিছু হয়ে গেছে, জোগাড়জাটি করে নিয়েছি। একটু শসা বানিয়ে নিয়েছি, শসা আর গাজর স্যালাড হিসাবে, আর ভগবানের ভোগে থালা সাজাবো বলে রেডি করে নিয়েছি। যে স্যালাড দিয়ে দিলাম, আর এই বাটিতে দিয়ে দিয়েছি চিলি পনির। চিলি পনিরটা একটু গরম গরমই ভালো লাগে, ভগবানকে দিয়ে তারপরে প্রসাদ পাবো। আর একটু মিষ্টি দই দিয়ে দিলাম, আর যে তুলসী মঞ্জুরি দিয়ে ভগবানকে সেবা দিতে দিয়েছি। তো ভগবানের সেবা হয়ে গেছে, এখন নিচে নিয়ে যাবে আর প্রসাদ পাবো। আর আমি কিন্তু গোপালকে নিয়ে চলে এসেছি। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলে বৃন্দাবন থেকে ভগবান, আমি ভগবানকে নিয়ে চলে আসি, আবার যখন যাই আবার সঙ্গে করে নিয়ে যাই। তো সেইগুলো আমি তোমাদের দেখাবো কীভাবে নিয়ে যাই, কীভাবে নিয়ে আসি ভগবানকে ট্রেনের মধ্যে। তো সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন ভগবানের সেবার পর এখন প্রসাদ পাচ্ছি, প্রভুজিও প্রসাদ পাচ্ছে। আর গোগো কলেজে চলে গেছে, ও একটু বেলাতে গেছে, তো ওর খাবার ওকে একটু রুটি ছিল, রুটি গরম করে দিয়েছি, তাই ওটা আর দেখা হয়নি। তারপর রান্নাবান্না বসিয়ে দিয়েছি, ওর অসুবিধা নেই। আর এখন জল ভরে নিলাম, প্রভুজিকে দিয়ে দিলাম কয়েকটা বোতল, আমাদেরও জল খাওয়ার জন্য নিয়ে নিলাম। এই যে পাতা পরিষ্কার করেছি, আবার দেখি যেই কাজ সেই গাছের পাতা পড়ে আবার নোংরা হয়ে গেছে। তো এখন বাজে সাড়ে এগারোটা, জয়িতাও চলে এসেছে। বললাম না ওর হাফ বেলা, তাই ও চলে এসেছে। পুরো উঠান মানে পাতায় ভরে যাচ্ছে, একটা গাছ পুরো পাতা ফেলে, সেই পাতা সব উড়ে উড়ে আসে। আর এদিকে জয়িতাও স্কুল থেকে এসে হাত পা ধুয়ে এখন খেতে বসে গেছে, ওরও খিদে পেয়ে গেছে আর পছন্দের খাবার বলে কথা। তো আমি বললাম যে অল্প করে এখন নিতে, আবার দুপুরে যখন আমরা খাবো তখন আবার প্রসাদ পেলে হবে। তো ওই প্রসাদ পাচ্ছে। আর আমি এদিকে জামা কাপড় কেচে নিলাম, অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, আর দড়িগুলো সব পচে গেছে, সব ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে, পাইপটাও পড়ে গেছিলো, তো সরিয়ে রেখেছি। তো এখন আবার নতুন করে দড়ি বাঁধবো, তবে এখন হাত দিচ্ছি ছিঁড়ে চলে যাচ্ছে। এবার জামা কাপড় যদি দিই তো আবার ছিঁড়ে নিচে পড়ে গেলে আবার নোংরা হয়ে যাবে। তো আগে এখন চেয়ার মানে টুল বার করেছি আর দড়ি নিয়ে এসেছি, বেরিয়ে তারপর জামা কাপড় মেলবো, নইলে হচ্ছে না। একটা দড়ি অবশ্য এখন বাঁধি, আর একটা পাইপ এখনও বাঁধতে হবে, সেটা বেরিয়ে তারপর আবার দড়ি বাঁধতে হবে। তো সেটা একদমই ছিঁড়ে পড়ে গেছে, এটাও মানে পচে গেছে দড়িগুলো এতই, তো সেই জন্য আর থাকবে না, এমনই অবস্থা। জামা কাপড় যদি দিই, ভারী ভারী জামা কাপড়, জল ঝরার আগেই ও <laughs> নিচে ছিঁড়ে পড়ে যাবে আর নোংরা হয়ে যাবে, আমার কাজ বেড়ে যাবে। তো ভাবলাম আগে আগে দড়িটা বাঁধি, না বাঁধলে আর হবে না। তো এই শীতের জামা কাপড় সব তুলে দেবো, সেগুলো একটুখানি কেচেছি, কেচে আর মেলে দিচ্ছি, শুকিয়ে গেলে আর পাট করে সব তুলে দেবো। আর এখন তো আর এখানে ঠান্ডা নেই, ঠান্ডা হলে তাহলে রাখতাম, তো হালকা ঠান্ডাও বলে নেই, এখন তো আবার পাখা চালাতে হচ্ছে, সেই জন্য এগুলো আর লাগবে না, পড়ে আছে এদিক ওদিক, যতক্ষণ না কেচে তুলছি ততক্ষণ হবে না। তো ওই জন্য ভাবলাম আগে মানে কেচে দিয়ে তারপর পরে তুলে নেবো। এটা হলো সন্ধেবেলা ভগবানের জন্য একটু চিড়ে ভাজছি, চিড়ে না ভাজলে ভালো লাগে না, ভগবানকে সেবা দিয়ে প্রসাদ পাবো। আর চিড়ে নইলে সন্ধেবেলা একটু মুড়ি এই খাওয়া হয়, আর একটু মানে লোবিয়া সিড আর মানে মুগ কড়াই ভিজিয়ে রেখেছিলাম। তো ভগবানকে সেবা দেওয়ার পর এখন রাতে রান্না করব, আর ওটাও খাওয়া হয়ে গেছে, আমি আর প্রভুজি খেয়েছি, ওর বাচ্চারা কেউ খায় না চিড়ে ভাজা। আর আটা মেখে নিচ্ছি, লোবিয়া সিডটা সেদ্ধ করতে বসিয়েছি, তড়কা করব আর এই আটা মেখে রুটি করব। আর যখন সন্ধেবেলা একটুখানি মুড়ি বা এই চিড়ে ভাজা খাই তখন একটু বৈদিক চাও করে নিই, তোমাদের দেখাবো সেই চাটা কীভাবে করে, যেটা ভগবানকে সেবা দিয়ে প্রসাদ পাওয়া যায়। এমনিতে আমাদের চা খেতে নেই, তো একদিন ওই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করবো। তবে মাঝে সাঝে খাই, বেশি খাই না, অল্প একটুখানি মানে ইচ্ছা হলো যে মুড়ির সাথে একটুখানি কিছু খাবার, তো তখন একটু খাই। তো তোমাদের ওই রেসিপিটা একদিন দেখাবো কীভাবে বৈদিক চা করি। আর এমনিতে আমাদের চা খাওয়া বারণ আছে। তো দেখো মশলা বেটে নিয়েছিলাম, পেস্ট করে নিয়েছিলাম, সেটাই ওই একটা আধখানা মতো আলু দিয়ে আর লোবিয়া সিডটা সেদ্ধ বসেছিলাম। মশলাটা বা মানে ভাজা ভাজা করার পর ওর মধ্যে একটু জল দিয়েছি বেশি করে, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি যাতে মানে কালারটা আসে। তো ওই রাত্রিবেলা এই ভগবানকে সেবা দিয়ে প্রসাদ পাবো। আর রুটি কটা করে নিয়েছি, আর ওইদিকে তরকাটা হয়ে গেছে। তরকার সাথে একটুখানি মানে লোবিয়া সিডের সাথে একটুখানি হয় ছোলার ডাল, নইলে মুগ কড়াই সেদ্ধ দিলে তবে একটু গে মানে গাঢ় গাঢ় ব্যাপারটা আসে, নইলে সিট মানে চেয়ে চেয়ে থাকে, সেই জন্য আমি ওইটা দিই। আর নইলে আলু দিই, আলু আজকে দিইনি কারণ অনেকখানি হয়ে গেছে, আধখানা আলু ছিল বানানো, মানে সকালে রান্না করেছি আর হাফটা ছিল সেটাই এখন দিয়ে দিয়েছিলাম, ওটা দিয়ে আর প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করতে বসিয়েছিলাম। তো রুটি কটা করে করে নিচ্ছি, আর ভগবানকে সেবা দেবো বলে থালা গোছাচ্ছি। এখনও আমার কিন্তু রুটি করা হয়নি, পাঁচ ছটা করেছি, করে আর ভগবানকে এখন থালা গুছিয়ে দিচ্ছি। গোগো সেবা দেবে, আমার আর টাইম হবে না, তো আমার এখন রুটিগুলো বাকি আছে, করতে করতে টাইম লাগবে। আর গরম গরম করে ভগবানকে সেবা দিয়ে আমরাও আবার গরম গরম প্রসাদ পাবো, সেই জন্য ওকে বললাম তুই দিয়ে আয় আর আমি থালাটা গুছিয়ে দিই, এখনও রুটি বেলা হয়নি। ওই দেখো চার পাঁচটা করেছি ভগবানের জন্য, এই কটা দিই, দিয়ে তারপরে আবার রুটি কটা বেলে সেঁকবো।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।